প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনা অস্মাকং ভগবান পরিপূর্যতাম। কি প্রার্থনা?
জীবনের জয় হোক। আর একটা কথা, শেষ কথা হলো, আমরা পারবো, আমরা পারবো। হাত তুলে বলো, বলো, বাস বাস, আমরা পারবো, আমরা পারবো। ধন্যবাদ। তোমরা এই প্রথম এই ধরনের প্রতিজ্ঞা করলে পশ্চিমবঙ্গের মধ্যে এই বিবেকানন্দের মূর্তির সামনে।
হ্যালো। আচ্ছা, আমরা মাইকের পক্ষ থেকে আরেকটা শপথ করব ছাত্রছাত্রীরা, পড়াশোনা বাদে।
আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেলো, আমরা এবার মিউজিয়ামে ঢুকবো। বাচ্চাদেরকে নিয়ে সব মিউজিয়ামে ঢুকবো। এবার আমরা হল থেকে বেরিয়েলাম, সেমিনার হল থেকে। এই যে বাচ্চাদের লাইন পড়েছে, লাইন দিয়ে এবার মিউজিয়ামে ঢুকতে হবে। বাচ্চাগুলোকে নিয়ে ঢুকবো। আমার ছেলে আগে চলে গেছে, ভলেন্টিয়ারিতে আছে ও। এবার আমাদের লাইন রয়েছে এখানে, আমরা সব ঢুকবো। এই সব লাইন মিউজিয়ামে।
আমাদের জীবনের একটা প্রতিজ্ঞা। আজকে এই অনুষ্ঠান থেকে তোমরা এত কষ্ট করে এসেছো, এই শিক্ষা নিয়ে যাবে, এই প্রতিজ্ঞা সারা জীবন পালন করবে। এবং এই প্রতিজ্ঞা করছো কোথায়? স্বামী বিবেকানন্দের বাড়িতে, স্বামী বিবেকানন্দের ঠাকুরের সামনে, মায়ের সামনে, স্বামীজির সামনে। সুতরাং এইটা মনে করবে, এই সিরিয়াসনেসটা যেন মনে থাকে চিরকাল। এই সুযোগ আমরা জীবনে পাই। মূল্যবোধের পঞ্চশীল, পঞ্চশীল পাঁচটা প্রতিজ্ঞা। এটা বুদ্ধদেবের প্রতিজ্ঞা ছিল, অশোক সম্রাট অশোকের প্রতিজ্ঞা ছিল পঞ্চশীল। আমরা বলো, আমি বলবো তাই বলো, আমরা সমবেত 500 ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস আজকের মূল্যবোধ সম্মেলনে যোগ দিয়ে
তোমরা প্রত্যেকে কাগজটা লাস্ট পেজ দেখো, সেটা বের করো। মূল্যবোধের পঞ্চশীল লেখা আছে, স্যার পড়বেন, তার সঙ্গে সঙ্গে তোমরাও সেটা পাঠ করবে।
স্টেজে আসে ভাই, স্টেজে এসো, স্টেজে থেকে সব ভালো হবে।
এই যে ছাত্ররা শুধু, অভিভাবকরা নয়, টিচাররা না, ছাত্ররা, প্লিজ স্ট্যান্ড আপ প্লিজ।
যারা ছাত্র ছাত্রী আছো একটু উঠে দাঁড়াও।
আচ্ছা, এই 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 কাগজটা তোমাদের কাছে আছে সকলে? আজকে অনুষ্ঠান সূচি তোমরা পেয়েছো? পিছনটা হাতে নাও, এই পিছনটা হাতে নাও।
একদম 4 নম্বর পাতা দেখো, লাস্ট পাতা।
হ্যাঁ, না ওটা না, হাত থাকে ভালো। শোনো, এই ছবিটা এবিপি আনন্দ তুলছে, সুতরাং তোমরা সেইভাবে দাঁড়াবে। এবিপি।
প্রয়োজন হয় কিসের? মনোযোগের, তাই তো? মনোযোগ কোথা থেকে আসে? মস্তিষ্ক। মস্তিষ্কটা চলে কে? চালায় কে? এনার্জি। এনার্জি কোথা থেকে আসবে? গ্লুকোজ। ব্রেনের ফুয়েল হচ্ছে গ্লুকোজ। তো গ্লুকোজের অভাব হয়ে গেছে সবারই, আমরা জানি, সবাই সেজন্য ছটফট করছে, আমরাও। তাহলে এবারে আমরা ব্রেক নেব।
বিনা প্রবেশ মূল্যে তারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করুক, কিছু শিক্ষা লাভ করুক। আর আজকের দিনে এই ধরনের অনুষ্ঠান করতে গেলে তো প্রচুর খরচ হয়, এই জন্য আমরা কৃতজ্ঞ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ পৈতৃক আবাস সাংস্কৃতিক কেন্দ্রের কাছে, তারা বিনা ভাড়ায় এই হলটি ব্যবহার করতে দিয়েছেন। আর সল্টলেক মাইন্ডসেট তারা আমাদের যৌথ উদ্যোগে সহায়তা করেছেন। এজন্যে মাননীয় ইন্দ্রনীল বিশ্বাস সভাপতি সল্টলেক মাইন্ডসেট এবং অলোক লাহা সম্পাদক, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা পাশে এসে না দাঁড়ালে আমাদের পক্ষে, সিপডাবের পক্ষে এই অনুষ্ঠান করা সম্ভব হতো না। তাদের সকলের জন্য আমি একটা হাততালি দাবি করছি। অনুগ্রহ করে তারা যদি একটু মঞ্চে আসেন ভালো হয়। আর এবার ডক্টর দেবাঞ্জন পান, তিনিও সল্টলেক মাইন্ডসেটের একজন প্রাণপুরুষ, তিনি এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছেন তার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে।
ও আচ্ছা।
তোমাদের কাছে আমরা সেই কথাগুলোই বলছি, নানান ফর্মে সেগুলো বলছি, তোমরা সেগুলো শুনছো এবং আশ্চর্য হয়ে ভাবছো যে এই কথাগুলো তো নতুন। এই কথাগুলো তো নতুন নয়, এগুলো তো বিদ্যাসাগর লিখে গেছেন অনেক আগে। তখন তো স্কুল পাঠ্য ছিল, আমরা তো এগুলো তো স্কুল থেকে বিদায় করে দিয়েছি। আদর্শ ছেলে কুসুম কুমারী দাসের লেখা, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এই কবিতা তোমরা শোনোনি এক্ষুনি। উপস্থিত সুধীজনদের আমার প্রণাম জানাই, আর যারা অল্প বয়সে রয়েছে তাদের জন্য রইল আমার ভালোবাসা। আমাকে যে বিষয়ে বলা হলো সেই বিষয়টা মনে হয় তোমাদের কারো কাজে লাগবে না, তার কারণ আমি বলি কতগুলো কথা। সেটা হচ্ছে যে আমি প্রথম থেকেই আলোচনা শুনে আসছি, এই আলোচনা শুনতে শুনতে তোমাদের বয়সে যখন আমি ছিলাম সেই দিনগুলোর কথা আমার মনে পড়ছে। আমাদের ছেলেবেলায় আমাদের শেখানো হতো স্কুলে দ দ দ, বুঝতে পারলে কিছু? আমাদের শেখানো হতো তিনটে শব্দ, দ দ আর দ। এই তিনটে শব্দ আমাদের স্কুলে।
কিন্তু কাজের ছেলে মেয়ে তারা হয়তো ভালো রেজাল্ট করেনি, সেই সব ছেলেমেয়েরা কি করে জীবনে দাঁড়াবে তার জন্য।
Development and value education সিপডাবের সম্পাদক পার্থবাবুর হাতে স্বামীজির বাড়ি থেকে স্বামীজিকে তুলে দিচ্ছি আমাদের উপহার।
বলেছেন, আমি পেয়েছি নতুন করে পূর্ণতা। বিশ্বাস করেছিলাম নিজের প্রতি, আমি ফিরে আসবো, স্বাভাবিকভাবে ফিরে আসবো। এই প্রসঙ্গে একটা কথা আমাকে বলতেই হবে, আমার সাথে বিখ্যাত অভিনেত্রী শিলা মজুমদার, সঙ্গীত বিশারদ রশিদ খান, তাদের চিকিৎসা হয়েছে। তারা বিশ্বাস করেছিলেন যে তারা পৃথিবীতে থাকবেন না, আর আমি বিশ্বাস করেছিলাম আমার জীবন দেবতার কাছ থেকে তুমি পৃথিবীতে থাকবে। 12 ঘন্টা অপারেশন, 33টা রেডিয়েশন, 5টা কেমো আমার হয়েছে। আমি কিন্তু আজকে বহাল তবিয়াতে আছি। তোমরা যারা ছাত্র, তোমরা যে নেতিবাচক কথার মধ্যে থাকো, আমার প্রিপারেশন হচ্ছে না, আমার ওই বিষয়টা প্রস্তুতি ঠিক নয়, বাবা মা আবার বলছে অঙ্কে আমার ছেলে ভালো নয়, ইংরেজিতে একটু দুর্বল, এই বিশ্বাসটাকে হটিয়ে বিশ্বাস করো তোমরা সেই জায়গাগুলোতেও ভালো এবং আগামী দিনে তোমরা সেই জায়গাটাকে পূর্ণ করে তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারবে, যেভাবে আমি আমার স্বপ্নকে পূরণ করেছি। আজ আমি কৃতজ্ঞ আমার সেই জীবন দেবতা মঞ্চে বসে আছেন ডক্টর পার্থ চট্টোপাধ্যায়। তার একটি শব্দ আমি নতুনভাবে হওয়ার সুযোগ পেয়েছি, তার জন্যে আমি সবাইকে যেমন করতালি দিচ্ছেন, আমি আজকে এই মঞ্চে সুযোগ পেয়ে আর একটা জিনিস চাইবো সবার কাছ থেকে, পরেরটা একটু সেলিব্রেট করবো ডক্টর পার্থ চট্টোপাধ্যায়কে। উনি আমাকে লেখা শিখিয়েছেন, লিখতে হাতে তুলে দেবো আমার জীবন দেবতার হাত দিয়ে। আমি প্রণাম আপনাদের সবাইকে, আপনাদের জন্য আমি ফিরে এসেছি।
বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান। তার ঠিক পরে এই ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল, রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি, সুধা সমজল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, এই তার ফরমান, ভগবান ভগবান। সুতরাং এইটা যে এখানে কিন্তু সবার অধিকার আছে। আমি শুধু আমার ভালোটা নিয়ে যদি সারা জীবন ব্যস্ত থাকি, তাহলে কিন্তু দিনের শেষে আমি একা হয়ে যাব। এবং পার্থদার এই কথার নিরিখে আমার বিজ্ঞান চেতনা, আমার বিজ্ঞান শিক্ষা থেকে একটা ছোট্ট জিনিস বলি। খুব রাগী যারা, খুব লোভী যারা, এদের মধ্যে দেখা যায় যে তারা কিন্তু অস্থিরতায় ভোগে। যত অস্থিরতা তত তাদের মধ্যে একটা কর্টিসল বলে হরমোন বেরোবে। এই কর্টিসল হরমোন যত বেরোবে তত কিন্তু স্ট্রেস আক্রান্ত হবে তারা। আসলে অবাক হবি, কর্টিসল আদতে কিন্তু তাদের মস্তিষ্কের ক্ষতি করে, অনেক ধরনের সমস্যা আসতে পারে, ডিপ্রেশন কোনোটার নাম, কোনোটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, আরো অনেক কিছু।
হুম, ঠিক। হুম,
তো সুতরাং আমি হয়তো ভাবছি আপাতভাবে যে আমি ভালো আছি, কিন্তু যদি মূল্যবোধকে বিসর্জন দিয়ে আমি ভালো থাকার কথা ভাবি, তাহলে কিন্তু আমি ভালো থাকবো না শরীরে এবং মনে।
ঠিক।
আমি ধন্যবাদ ডক্টর সোহান, যদি আবার সময় থাকে তাহলে আবার আপনাকে আপনার প্রশ্ন করবো। আচ্ছা, একটা আমি অনুভব মৈত্র, উনি বিশিষ্ট মনোবিদ, একথা আগেই বলেছি। আমি অনুভব মিস্টার মৈত্রকে আমি জিজ্ঞেস করছি যে মিস্টার মৈত্র, দেখুন যে ছাত্রছাত্রীদের তার মা বাবারা, শিক্ষকেরা ছোটবেলা থেকে তাদের একটা শিক্ষা দেন, বই তো আছে বিদ্যাসাগরের বই থেকে সবার বইতে আছে, যে কখনো কুবাক্য বলবে না, খারাপ কথা কখনো বলবে না, তারপরে খারাপ ছেলেদের সঙ্গে মিশবে না, কোনো নেশা করবে না, নেশা দাস হবে না। আচ্ছা, সেই সঙ্গে তোমরা একটা সৎ জীবনযাপন করবে। কিন্তু দেখা যায় যে তথাকথিত খারাপ ছেলে, ভালো ছেলে খারাপ ছেলে করে আলাদা কোনো ক্যাটাগরি আমি অন্তত মনে করি না। ভালো ছেলেই খারাপ ছেলে হয়ে যায়, আবার খারাপ ছেলেও ভালো হয়ে যায়। তো এখন আমি বলছি যে এই যে বয়ঃসন্ধির সময় একটা এজ অফ রিবেলিয়ন, একটা সময় আসে যখন মনে হয় আমি সব কিছুকে আমি তুচ্ছ করি, অগ্রাহ্য করি, করে আমি আমার মতো চলি, আমি সবাইকে কাউকে মানি না। আচ্ছা, এই যে সময়টা আর এই যে তারা যে ডিফাই করে, এটা কি মনে করে যে একটা পার্মানেন্ট হয়ে যেতে পারে তাদের মধ্যে? না, এটা কেন করে তারা? এটা এই সময়টা এত দুঃসময় কেন মানুষের জীবনে? নিজেরাই তারা মোটিভেটেড হচ্ছে। এই সেলফ মোটিভেশনটা ছাত্ররা কি করে আনতে পারে?
সেলফ মোটিভেশনটাই হলো যে নিজেরকে জানা এবং বোঝা, এবং সব থেকে বড় কথা যেটা ছেলে মেয়েদের ছোট থেকেই বোঝাতে হয় যে কোনো একটা বিষয় মনঃসংযোগ তৈরি করা। মনঃসংযোগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোনো একটা জিনিসে ফোকাস করা এবং সেই ফোকাসের জায়গাটাকে তৈরি করা, সেটা করতে গেলেই আত্ম উপলব্ধি হয়। কখনোই মোটিভেশন সবসময় যে বাইরের থেকে আসবে তা নয়, মোটিভেশনটা কিন্তু ভেতর থেকে তৈরি হয় এবং সেই মোটিভেশনটা তখনই তৈরি হয় যখন ভিতরেতে এই উপলব্ধি করা যায় যে আমাকে একটা জায়গায় বড় হয়ে তৈরি হতে হবে, আমাকে নিজেকে প্রকাশ করতে হবে।
সংযত জীবনের মধ্য দিয়ে তোমাকে জাগাতে হবে। যে যত সংযম অভ্যাস করবে তার মধ্যে প্রচন্ড শক্তি আসবে, তাই না? দেখো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলো দিয়ে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এদিকে সব আমাদের শক্তিগুলো বেরিয়ে যাচ্ছে। একটা ড্যামের উদাহরণ দিলে বুঝতে পারবে। হিমালয় পর্বত থেকে মনে করো জলরাশি নেমে এসে নদীর আকারে সেটা সাগরে গিয়ে পৌঁছচ্ছে। সব জলটা কাজে লাগে না, নদীর দুদিকে সুজলা সুফলা ভূমি হচ্ছে ঠিকই, কিন্তু পুরো জলটা কাজে লাগে না। কিন্তু সেই নদীর মাঝখানে যদি একটা বাঁধ দেওয়া হয়, জলকে যদি পুঞ্জীভূত করা হয়, সেই জলকে, পুঞ্জীভূত জলকে যদি টানেলের মধ্য দিয়ে পার করা হয়, টানেলের মুখে যদি একটা টারবাইন রেখে দাও, প্রচন্ড গতিতে যখন ওই জল, পুঞ্জীভূত জল বেরোবে, তখন ওই টারবাইন প্রচন্ড গতিতে যখন ঘুরবে, তখন সেখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট করে।
হাইডাল প্রজেক্ট বা জলবিদ্যুৎ উৎপন্ন হয়, তোমরা জানো তো কিভাবে হয়? তাহলে জলকে পুঞ্জীভূত করার পরে তাকে চ্যানেলাইজ করা হচ্ছে, তাই না? তেমনি আমাদের মধ্যে যে শক্তিগুলো আছে সেগুলোকে আমরা বাইরে বেরোতে, ভেতরে যদি আমরা সংহত করি, সুসংহত করি, সংযম অভ্যাস করি, সততা পবিত্রতা এগুলো বজায় রাখি না, প্রচন্ড শক্তি আসবে। তুমি যেখানে মন দেবে সেখানেই, হ্যাঁ, সেখান থেকে রহস্য উদ্ঘাটন করতে পারবে জীবন সম্বন্ধে, এই প্রকৃতি সম্বন্ধে প্রচন্ড শক্তি আসবে। এমন কেউ আছে শান্তি চাও না? এমন কেউ আছে কান্তি চাও না? দেখবে এগুলো আমরা সব চাই। কি করে আসবে? বলছে বলো, শান্তি, কান্তি, স্মৃতিম, জ্ঞানম, আরোগ্যম চাপি সন্ততিম,
শান্তি, কান্তি, স্মৃতিম, জ্ঞানম, আরোগ্যম চাপি সন্ততিম, ইচ্ছতি মহদ্ধর্মম ব্রহ্মচর্যম সমাচর।
যা ইচ্ছতি মহদ্ধর্মম ব্রহ্মচর্যম সমাচরে। সংসার জীবনে প্রবেশ করার আগে প্রতিটি ছেলে প্রতিটি মেয়ে আদর্শ ব্রহ্মচারী ব্রহ্মচারিণী। ব্রহ্মচারী ব্রহ্মচারিণী মানেই হচ্ছে পবিত্র চিন্তা নিয়ে থাকা, শুদ্ধ পবিত্র চিন্তা নিয়ে। একটা সময় আসবে গোটা সমাজ বলবে, বাবা তোর বয়স হয়েছে, এবার তোকে বিয়ে থা করতে হবে, সংসার করতে হবে। কিন্তু আদান মানে গ্রহণ আর প্রদান মানে ফিরিয়ে দেওয়া।
হুম।
তাহলে যা গ্রহণ করছি তার চাইতে বেশি যদি প্রদান করতে পারি, মানে ফিরিয়ে দিতে পারি, তাহলে সেই জীবনটা সফল হয়, সার্থক। একটা শর্ত পূরণ হলে মনে রাখবে, তাই না? আমরা বাঁচার প্রয়োজনে মা বাবার কাছ থেকে গ্রহণ করছি, করছি কিনা বলো? প্রকৃতির কাছ থেকে, সমাজের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে, গোটা জগতের কাছ থেকে প্রতি মুহূর্তে কত কি গ্রহণ করছি। এই যে অক্সিজেন গ্রহণ করছি, তাই না? বেঁচে আছি, অক্সিজেন ছাড়া বাঁচতেই পারবো না। ভেবে দেখো যে আসনে বসে আছো, তুমি আমি তৈরি করেছি, যে যার আসনে তৈরি করিনি, যে পোশাক পরে আছি আমি তুমি তৈরি করিনি, যে খাবার খেয়ে বড় হচ্ছি বা বেঁচে আছি আমি তুমি তৈরি করিনি, যে ঘরে বসে আছি, যে যানবাহন ব্যবহার করছি, যেগুলো না হলে তোমার আমার এক মুহূর্ত ভালো থাকা হচ্ছে না, কোনটাতে আমার তোমার অবদান আছে, সব অন্যরা করেছে। এগুলো গ্রহণ করতে হবে, না গ্রহণ করলে বাঁচতেই পারবো না। কিন্তু শুধুই গ্রহণ করবো, হাত পাতবো ভিক্ষুকের মতন, ভিক্ষুকের জীবন সফল হয়? যে হাত পাতে ভিক্ষা গ্রহণ করে তার জীবন সফল হয় না। তাহলে যিনি দিতে পারেন তার জীবন সফল হয়, ঠিক আছে? তাহলে এই ভাবনাটা নিয়ে যাব আমরা, এমনভাবে জীবন গঠন করব, মা বাবার কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে, সমাজের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে যা গ্রহণ করছি বেঁচে থাকতেই সেই মা বাবাকে, প্রকৃতিকে, রাষ্ট্রকে, সমাজকে তার চেয়ে বেশি ফেরত দেব। জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনা আসমাকম ভগবান পরিপূর্যতা। হে ভগবান, হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা পূরণ করো। জীবনে বাঁচা থাকো, প্রয়োজনে আমরা যা কিছু গ্রহণ করছি তার চাইতে বেশি যেন ফেরত দিতে পারি। এই যে মহাজ্ঞানী মহাজনদের যে আমরা স্মরণ করি, তারা কত খেয়েছেন, করেছেন, নিয়েছেন সেজন্য স্মরণ করছি না তারা কত বেশি ফেরত দিয়েছেন? আদম, দাউদ, ঈসা, মুসা, ইব্রাহিম, মোহাম্মদ, কৃষ্ণ, বুদ্ধ, নানক, কবির বিশ্বের সম্পদ, আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে, তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে, আমরা তাদেরই সন্তান জ্ঞাতি, তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ।
এই যে সব দেশে সব ধর্মে এরকম মহাজ্ঞানী মহাজনেরা এসেছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। তাদের পদাঙ্ক কেন অনুসরণ করবো? তারা যা সমাজ থেকে নিয়েছেন তার চাইতে বেশি সমাজকে দিয়েছেন বলে তারা প্রাতঃস্মরণীয় হয়েছে। আমরা কয়েকজন পুরুষ মহামানবের নাম করেছি। এই পুরুষেরাই কি শুধু মহামানব? মানবী নেই? বিদুষী মৈত্রী, খনা লীলাবতী, সতী সাবিত্রী, সীতা অরুন্ধতী, বহু বীর বালা, বীরেন্দ্র প্রসূতি, আমরা তাদেরই সন্ততি। অনলে দহিয়া রাখে যারা মান, পতি পুত্র তরে সুখে ত্যাজে প্রাণ, আমরা তাদেরই সন্ততি। এমন মায়ের ছেলে মোরা বা এমন মায়ের সন্তান মোরা, দুর্বলকে বলে। আজকে কিন্তু তোমাদের এই ভাবনাগুলো নিয়ে, এই যে in him everything is positive, পার্থবাবু বললেন, স্বামীজি সম্বন্ধে বলেছেন, তাই না? রোমার রবীন্দ্রনাথ বলেছেন in him everything is positive, nothing negative. স্বামী বিবেকানন্দের ইতিবাচক নেতিবাচক কিছু নেই, প্রত্যেকের মধ্যে আমাদের অনন্ত শক্তি আছে। স্বামীজি বলেছেন each soul is potentially divine, the goal is to manifest this divinity within by controlling nature external and internal. Do this either by work or worship or psychic control or philosophy, by one or more or all of this and be free. প্রত্যেকের মধ্যে অনন্ত শক্তি, সকলই ঘুচায় কাল, আয়ু যেন শৈবালের নীল।
বাহ।
আজকে কেন তোমরা বলতে পারছো? আবার আরেকটা কথা বলো, বলো concentration is the
Concentration is the essence of education.
essence of education. শিক্ষা সার একাগ্রতা।
শিক্ষার সার একাগ্রতা।
অন্যদিন স্কুলে যখন তোমাদের ক্লাস হয় সেই সময় যতটা তোমরা মনোযোগ দাও, একাগ্র থাকো, আজকে তার চেয়ে অনেক গুণ বেশি তোমরা মনোযোগী হয়েছো, একাগ্র আছো। শিক্ষার সার একাগ্রতা। আজকে যে এই বলার সঙ্গে সঙ্গে তোমরা কথাটি ধরে নিয়েছো, উত্তর দিতে পারছো, মূলেই রয়েছে, তোমরাই বুঝতে পারছো পার্থক্যটা। অন্যদিন মনটা অতটা ফোকাসড নয়, একাগ্র নয়, আজকে মনটা অনেক তোমরা গুটিয়ে এনেছো, সেজন্য তোমরা বলতে পারছো, ঠিক কিনা বলো? তাহলে এটাও মনে রাখবে, concentration is the essence of education, শিক্ষার সার একাগ্রতা। আর এই যে আমরা কথা বলতে থাকি, আমরা কখন শিখি কখন শিখি না, তাই না? আজকে আমরা এখানে এসেছি কিছু শিখবো, জানবো, বুঝবো বলে তো পার্থবাবু এত কষ্ট করে তিনি এই বয়সে এত উৎসাহ নিয়ে, আমিও তাকে দেখে তার লেখা পাঠ করে কথা শুনে অনুপ্রেরণা পেয়ে থাকি। আমারও এতটা বয়সে তিনিও আমার অনুপ্রেরণা স্থল, সেজন্য তাকে আমি অন্তর থেকে শ্রদ্ধা করি, তার দীর্ঘ জীবন, সুদীর্ঘ জীবন প্রার্থনা করি, তার পরিবার পরিজনের সকলের শান্তি, আনন্দ, সুস্থ দেহ প্রার্থনা করি। তাহলে তিনি আরো বেশি সমাজকে দিয়ে যেতে পারবে। কোন জীবনটা সফল হয়, সার্থক হয়? তোমরা সবাই জীবন সফল করতে চাও, সার্থক করতে চাও কিনা বলো? তাহলে একটা প্রার্থনা করো একযোগে, বলো জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনা অস্মাকম ভগবান পরিপূর্যতাম।
জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনা অস্মাকম ভগবান পরিপূর্যতাম।
কি প্রার্থনা করলে এবার বোঝার চেষ্টা করো।
বলা হচ্ছে জীবনে যাবৎ আদানম, জীবনে যা আদান করি মানে গ্রহ থাকতে পারি, সাইলেন্স অবজার্ভ করতে পারি, তাহলে সেটা আরো বেশি মূল্যবান, সেটা হচ্ছে সোনার মতন মূল্যবান। ইংরেজিতে কি বললাম কেউ একজন বলবে তাড়াতাড়ি? এখন যদি বলতে পারো, দেখো এটা তোমার শক্তি, আর তা নাহলে কানে কানে যদি কথা বলো, নিজেদের মধ্যে গুঞ্জন করো, সেটা কিন্তু শক্তি নয়। দেখো সেক্ষেত্রে তোমাকে মাথা নিচু করে কথা বলতে হবে, তাই না? কিন্তু এখন যদি তুমি কথা বলো, দেখো মাথা উঁচু করে বলতে পারো। কি বললাম ইংরেজিটা?
Silver, silence is gold.
ও বাবা, সবাই বলতে পারছে, আমি ভাবলাম এক দুজন বলবে, তা সবার জন্য একটা হাততালি তাহলে হয়ে যায়। এটা শিখতে কতক্ষণ লেগেছে? এটা কি 1 মিনিট সময়ও লেগেছে এটা শিখতে? দেখো প্রতি 1 মিনিটে তাহলে আমরা একটা ভালো কথা শিখতে পারি এবং বলতেও পারি। তোমরাই বলো আমার পড়া তৈরি হয় না, হ্যাঁ আমি মনে রাখতে পারি না, আজকে কি তাই হচ্ছে? কিন্তু আমি বলবো, চ্যালেঞ্জ করে বলবো যে আজকে 8-এ 9-এ 10-এ পড়ছো, তাকে যদি বলি বছরে একটা ভালো কথা শিখেছো, মঞ্চে এসে বলো, 8-এ উঠেছো মানে 6 বছর 7 বছর পড়াশোনা করেছো, তারপরে 8-এ উঠেছো, 7টা পরীক্ষা দিয়েছো, 7টা ভালো কথা এসে 8-এর ছাত্র বা ছাত্রী পরপর বলে যাও। শুধু ছাত্রছাত্রী কেন, দেখবে বড়দেরও বুক করে দুরু দুরু, ঠিক কিনা?
হ্যাঁ,
কি বলবো তাই তো কি বলবো, তাহলে কত সময় অপচয় হচ্ছে। আমরা প্রতি 1 মিনিটে একটা ভালো কথা শিখতে পারি, বলতে পারি, তোমরাই প্রমাণ করেছো, অথচ বছরেও একটি ভালো কথা আমরা শিখিনি বলে, মানে শিখেছি যদিও সেটা ভালোভাবে সৎ সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, সুস্পষ্টভাবে নির্ভুলভাবে সেটা কিন্তু বলতে পারছি না, মনটা ঠিক খোলামেলা হতে পারে না।
রপ্ত করিনি।
তা সেজন্য তোমাদের এই ব্যথা মনের সেটা দূর করার জন্য যাতে তোমরা একটু কথা বলতে পারো এবং সেই কথা ওই ফিস ফিস করে নয়, একটু প্রাণ খুলে বলতে পারো, এবং সেই কথাগুলো অবশ্যই শিক্ষা সম্বন্ধীয় হবে, জীবন গঠন সম্বন্ধীয় হবে, সেরকম কিছু কথা বলবো। তোমরা সেটা শুনতে এবং আমার সঙ্গে পার্টিসিপেট করতে রাজি আছো কিনা আগে বলো। না না হ্যাঁ, ভালো করে বলো। আচ্ছা, তা তোমরা একটু আসতে বলছো, আমি দেখবো এবারে কত জোরে কথা বলতে পারো, তাই না? তাহলে ভেতরের যে গ্যাসগুলো বেরিয়ে যাবে আর কি। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি হলো না, এমন শব্দ হবে একেবারে এই ছাদ ভেদ করে তোমাদের কথা স্বর্গে পৌঁছে যাবে। জয় শ্রীমা সারদা দেবী কি, বাহ, স্বামীজি কি, ভারত মাতা কি। বাহ, খুব ভালো। এবারে আবার একটা কথা বলবে, কথা নিয়ে কথা বলবো। বলো, speech is silver but silence is gold.
Silence is gold.
হিন্টটা বুঝতে পারছো, ইঙ্গিতটা বুঝতে পারছো। Speech is silver. তুমি যদি ভালো কথা বলতে পারো, যেমন পার্থবাবু বলেছেন, এখানে কণ্ঠের ব্যবহার করে গেছেন ইতিপূর্বেই, আমরা শ্রীপর্ণা গুপ্ত, সুতপা সামন্ত তাদের কাছ থেকে শুনেছি, সমরেন্দ্রবাবু কি সুন্দর কণ্ঠের ব্যবহার করে গেলেন, স্বরচিত কবিতা পাঠ করলেন।
জীবনবাদী কবিতা, জীবনবাদী সঙ্গীত, এরকম যদি কণ্ঠের ব্যবহার করতে পারি, ভালো কথা বলতে পারি, মূল্যবান। কিন্তু যত মূল্যবানই হোক, বলা হচ্ছে স্পিচ is Silver, সেটা হচ্ছে রূপোর মতন মূল্যবান।
silver.
কিন্তু আমরা এখন সবাই জানি রূপু জগতে সবচাইতে মূল্যবান নয়, রূপুর চাইতে মূল্যবান অনেক কিছুই আছে, তার মধ্যে বেশি প্রচলিত, বেশি জানা, তাই না? সেটা কি সবাই জানে? তা মেয়েরা বোধহয় একটু বেশি জানে, তাই না? কি সেটা রূপুর চাইতে বেশি মূল্যবান?
সোনা।
সোনা, খুব প্রিয় জিনিস, সোনার অলংকার আমরা চাই, সবাই ভালোবাসে। তা মেয়েরা সেগুলো তারা অঙ্গে ধারণ করেন চরণে।
হ্যাঁ, ব্যাগটা ওখানে নামিয়ে দেখ দিদিভাই কি কাজ দিচ্ছে সেটা দেখ। চল ঢুকি ভেতরে।
একটু দেখে।
চল তুই চল, চল ভিজবো না, একটু একটু জল পড়ছে, চল।
না না, ওখানে উপরে বৃষ্টি আছে অল্প।
এই তো বিল্ডিংটা, ওই যে অঙ্গনা, ওই যে ওখানে রয়েছে, চল।
ও হো, আচ্ছা।
ওই তো অঙ্গনা, চল।
আমাদের আগের বারে অন্য এন্ট্রান্স দিয়ে ঢুকেছিলাম, রাইট?
আর তুই আগে যা তো, একটু তোর ছবিটা আসুক। হ্যাঁ চল, ব্যাস চল।
আমাদের আছে তো কোনটা দিয়ে গেট, ছোট গেট,
সেমিনার হলটা কোনটা?
Seminar hall.
চলো ওনার সাথে চলুন। এ বিকু ছাতা খোল, চলুন চলুন।
আসো আসো, এই আসো, এই হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, আচ্ছা চল চল।
আমি যাচ্ছি ছেলের সাথে, আপনি ওনাকে নিন না। আমি ছেলের সাথে যাচ্ছি, আপনি ওনাকে নিন। আয়।
ছেলে তো, ও আমি
হ্যাঁ আমার ছেলে, চিনতে পারেননি? আয় আয়, দেখি আর ভেতরে কোথায় আছে, কোন দিক দিয়ে যেতে হবে, কোনো পথ নির্দেশিকা আছে কিনা। এই যে এখানে আমাদের রয়েছে, দাঁড়া।
এবারে আমাদের স্পোকেন ইংলিশের টিমটা ছিল কুডলু, পুরুলিয়া, এই গ্রামটাতে, যে গ্রামের ছবি রয়েছে।
হুম আচ্ছা,
কোনটাকে?
এই যে রেজাউলদা, আমি সবে এসছি, চলুন দাঁড়ান ছাতার নিচে।
হ্যাঁ ওই দাঁড়া খাবার। এই রাজুদা, আপনার কলকাতা ছোট গেট কোনটা?
এই তো আমি তো জানি না, আমি ঢুকলাম এই সব। ওইদিকে চলুন, ওই যে মহারাজ যাচ্ছে তো, চলুন।
হ্যাঁ মহারাজ যাচ্ছে,
হ্যাঁ ওই যে একজন যাচ্ছেন ওনার, এনে ছাতাটা ধরুন, চলো।
না ও যাচ্ছেন, উনি যাচ্ছেন, উনি যদি আবার চলে গেলেন তো আবার।